পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণ কর্মসূচি খুবই গুরুত্বপূর্ণ। আর বৃক্ষরোপণ কর্মসূচির অঙ্গ হিসেবে আজ দেখা গেছে যে আগরতলা স্মার্ট সিটি লিমিটেড এবং রোটারি ক্লাবের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয় আগরতলার দশমি ঘাট এলাকায়। স্মার্ট সিটি লিমিটেড উদ্যোগে এবং রোটারি ক্লাবের সহযোগিতায় এই বৃক্ষরোপণ কর্মসূচি থেকে কি বলছেন শৈলেশ কুমার যাদব, শোনাবো।
এবং ওই সময় ওরা রাজি ছিল না। তো প্রজেক্ট যেটা ইনিশিয়ালি স্টার্ট হয়েছিল সাতাশি কোটি টাকা প্রজেক্ট, সাতাশি কোটি টাকা কাজ অলরেডি করা ফেলা হয়েছে। কিন্তু যখন ওটা দক্ষিণ পাড়ের লোক দেখছে কি উত্তর পাড় এখন এতগুলো সুন্দর হচ্ছে, তো ওরাও ডিমান্ড করেছে কি আমাদের সাইডেও কাজ করতে লাগবে। তো ওনাদের কাজেও সাইডেও কাজ ধরা হয়েছে। আপনারা দেখবেন যদি স্টিল ব্রিজ থেকে চালু করে যে আর ব্রিজ পর্যন্ত অলরেডি আমরা করে ফেলেছি, ওখান থেকে এখানেও কাজ হয়েছে। তো এটা এডিশনাল কাজ, এটাও নভেম্বর মাস মধ্যে মধ্যে এটা শেষ হয়ে যাবে। আর এটা দু কিলোমিটার লম্বা, আপনার এটা একদম গ্রিন বিউটিফুল স্ট্রেচ। এখানে আপনার ওয়াকিং করতে পারেন, সাইক্লিং করতে পারেন, যোগা জন্য পার্ক হইব, ফুটবল, ওপেন জিম, অনেকগুলি জিনিস করা হচ্ছে। এটা নভেম্বর মাস মধ্যে শেষ হয়ে যাবে। এখন এটা মোটামুটি দাম বাড়ে হয়ে গেছে অ্যারাউন্ড একশো এক কোটি টাকা, কেন কি দক্ষিণ পাড়েও কাজ করা হচ্ছে। তো এটা নভেম্বর মাস পর্যন্ত এটা শেষ হয়ে যাবে।
যেহেতু দশমীঘাট এলাকায় প্রকল্প উন্নয়ন কাজ চলছে, তাই এই এলাকাকেই বেছে নেওয়া হয়েছে বৃক্ষরোপণ কর্মসূচির জন্য। স্মার্ট সিটি লিমিটেডের উদ্যোগে এই ধরনের কর্মসূচি করা হয়। এবার স্মার্ট সিটি এবং রোটারি ক্লাবের সহযোগিতায় কিন্তু এই বৃক্ষরোপণ কর্মসূচিটি আয়োজন করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।